প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ মঙ্গলবার সাতাশে আগস্ট দুই হাজার চব্বিশ, বারো ভাদ্র চোদ্দোশো একত্রিশ, একুশে সফর চোদ্দোশো ছেচল্লিশ। প্রিয় দর্শক, না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখছেন প্রথম আলো। প্রথম আলো প্রধান শিরোনাম, কোথাও অবনতি কোথাও উন্নতি, বন্যা পরিস্থিতি। ঢাকায় চার থানা চার মামলা, আনসারের তিনশো সাতাত্তর সদস্য কারাগারে। জ্বালানি তেলের মূল্য বকেয়া পড়েছে আটচল্লিশ কোটি ডলার। সংস্কার প্রশ্নে একমত, নির্বাচন নিয়ে রূপরেখা চায় কেউ কেউ, প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়া। দৈনিক যুগান্তর, তিন জেলায় বন্যার অবনতি, তিনশো নব্বই জন কারাগারে, আনসারের বিক্ষোভে ষড়যন্ত্র দেখছে সরকার। The New Age, retreating flood reveals trail of destruction. Dainik Samakal, আগুন, লুটপাট, নিখোঁজ একশো পঁচাত্তর জনের পরিণতি কি? এখনো স্বজনের খোঁজে মানুষ। The Financial Express, B S E C's plan to eavesdrop on stakeholder conversation awaits mob mood. আজকের পত্রিকা, দুর্বল এজাহারে নড়বড়ে মামলা, বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ড। লুটের পর আগুনে ধ্বংসস্তূপ গাজী টায়ার কারখানা। প্রতিদিনের বাংলাদেশ, কোন শক্তি বলে শাহ আলম অধরা, বসুন্ধরা ভূমিদস্যু মাফিয়া পরিবার। খবরের কাগজ, লুটপাট, আগুন, নিখোঁজ একশো ছিয়াত্তর, একুশ ঘন্টা পুড়ল গাজী টায়ার কারখানা। সচিবালয় অবরুদ্ধ করে ভাঙচুর ও হামলা, তিনশো সাতাত্তর আনসার জেলে। দুর্গম গ্রামে ত্রাণের জন্য হাহাকার। সময়ের আলো, কূটনৈতিক পাসপোর্ট বদলে পররাষ্ট্রের অনিয়ম। বন্যায় মৃতের সংখ্যা বেড়ে তেইশ, প্রধান নদ নদী পানি কমেছে। দৈনিক নয়া দিগন্ত, ফারাক্কার একশো নয় গেট খুলে দিল ভারত। উত্তরে উন্নতি, দক্ষিণে অবনতি, নোয়াখালী, ফেনী, কুমিল্লা এখনও বানের পানিতে ভাসছে। ত্রাণ সহায়তা করতে আগ্রহী চীন রাষ্ট্রদূত। প্রশাসনের ফেসিবাদের সাথে জড়িত কর্মকর্তাদের অপসারণ করতে হবে ফখরুল।
দৈনিক যায় যায় দিন, চার মামলা তিনশো নব্বই আনসার কারাগারে। নোয়াখালীতে অবনতি, ফেনীতে উন্নতি। ফারাক্কার সব গেট খুলে দিয়েছে ভারত। ইনু গ্রেপ্তার, গোলাপ শাকিল রূপা রিমান্ডে।
ওইটাও বলছে, আমি
শেখ হাসিনার নামে আরও দুই হত্যা মামলা, যৌক্তিক সময়ের মধ্যেই নির্বাচন চায় ফখরুল। বাংলাদেশ জার্নাল, খাদ্য ও বিশুদ্ধ পানির সংকট, ফেনী কুমিল্লা পানি কমেছে, নোয়াখালী লক্ষ্মীপুর বাড়ছে। ফারাক্কা বাঁধের সব গেট খুলে দিয়েছে ভারত। তিন মামলায় আসামি দশ হাজার, আনসারের সদস্য কারাগারে তিনশো অষ্টআশি।
আমি যে লামসাম চালাবো
সরকার প্রতিটি নাগরিকের অধিকার রক্ষা করবে doctor Yunus.
এটা শেষ নাই,
The Business Standard, how you save a loans were given to ineligible firms. আজকের দৈনিক, তিনশো অষ্টআশি আনসার কারাগারে আন্দোলন নিয়ে নানা প্রশ্ন। প্রতিদিনের সংবাদ, ফারাক্কার একশো নয় গেটই খুলে দিল ভারত। কোথাও পানি নামছে, কোথাও বাড়ছে। আজকালের খবর,
থাকে না, বুঝছি আমি কথা বলবো।
অবর্ণনীয় দুর্ভোগ অপেক্ষায় ত্রাণের। এবার ফারাক্কা একশো নয় গেট খুলল ভারত, বাড়ছে উত্তরের নদ নদীর পানি। লুটের পর গাজী টায়ার কারখানায় আগুন, একশো নিখোঁজ একশো সাতাশি।
কেমন জিনিস হবে যেহেতু
The Daily Observer, Hindu leaders meet Doctor Yunus, government committed to protect rights of every citizen, chief adviser.
আমি সেজন্য বলে আমরা জানি
Ban on Jamaat Shibir likely to be lifted today. খোলা কাগজ, ফারাক্কা একশো নয় গেট খুলল ভারত, এবার সারা দেশে বন্যার সংখ্যা। লুটপাটে গিয়ে নিখোঁজ একশো ছিয়াত্তর, উদ্ধার চোদ্দ।
ওই লেভেলে না হয়
ভোরের আকাশ, দুই শতাধিক মৃত্যুর আশঙ্কা। গাজী টায়ার কারখানা লুটপাটের পর অগ্নিসংযোগ, লাঠিসোঁটা নিয়ে হামলা, রাবার ও দাহ্য পদার্থ আগুন, ভয়াবহ, বিএনপিকে দোষারোপ, নিখোঁজের সব নিখোঁজের সব বহিরাগত। আজকের দর্পণ,
এগুলো কামাইছে।
দখল আর চাঁদাবাজিতে চাঁদাবাজিতে হাতবদল, আওয়ামী লীগ সাম্রাজ্য বিএনপির কবজায়। এবার হাসানুল হক ইনু গ্রেপ্তার, সরকার প্রতিটি নাগরিকের অধিকার রক্ষা করবে।
দৈনিক করতোয়া, ভারত এবার খুলল ফারাক্কা, একদিনেই ছাড়ালো এগারো লাখ কিউসেক পানি, উত্তরাঞ্চল ভর বন্যার আশঙ্কা।
পাখিটা ছেড়ে জসিমের খাওয়ানোর পর
কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধি, ফের খোলা হলো বাঁধের গেট, বন্যায় মৃত্যু তেইশ, ত্রাণের অপেক্ষা।
জসিম এবার করছে পদ্মা সেতু
ভোরের দর্পণ, বাইশ ঘন্টা নিয়ন্ত্রণে বাইশ ঘন্টা আগুন নিয়ন্ত্রণে গাজী টায়ার্সের কারখানা লুটপাট, এসে নিখোঁজ একশো ছিয়াত্তর।
রাখতে হয় না, আসলে কি করে ঘুরে ঘুরে বিজ্ঞাপন আছে, ওখানে তার বিনিয়োগ আছে, বিপদ আছে সেনার জন্য।
মন্ত্রী, এমপি, ব্যবসায়ী, পুলিশ, শতাধিক ব্যক্তির ব্যাংক হিসাব জব্দ।
লস করতে লস লস আছে বাংলা
দৈনিক বার্তা, তিনশো অষ্টআশি আনসার কারাগারে নানা প্রশ্ন, দাবি আদায় নাকি ষড়যন্ত্র।
এগুলো কি হয়েছে
Business Post, S Alam Group excluded from E R L Unit two project. প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আবারও অসংখ্য ধন্যবাদ।